Class twelve Bangla Shambhu মিত্রের লেখা বিভাব নাটক থেকে পাঁচ মার্কের একটি প্রশ্ন এবং উত্তর আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো। মনে রাখবে এই প্রশ্নটি টেস্ট ও ফাইনাল পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একদম সহজ ভাষায় উত্তর এবং পয়েন্ট করে উত্তর আজকে আমি তোমাদের দেখাবো। প্রশ্নটি কি দেখতে পাচ্ছ, দুই নম্বর প্রশ্ন, বিভাব কথাটির সাধারণ অর্থ কি? বিভাব নাটকটির নামকরণ কতখানি তাৎপর্যপূর্ণ আলোচনা করো। অর্থাৎ বিভাব নাটকের নামকরণের সার্থকতা বিচার করো। তো উত্তরটি তোমরা কিভাবে লিখবে একদম দেখে নাও। প্রথমে পয়েন্ট করবে, উত্তরটি প্রথমে পয়েন্ট করবে বিভাব কথাটির অর্থ। এই পয়েন্টের সঙ্গে লিখবে বিভাব কথাটির সাধারণ অর্থ বিশেষ ভাব। ভারতীয় অলঙ্কার শাস্ত্র মতে বিভাব হল নাটকের রসনিষ্পত্তির কারণ। নাট্যশাস্ত্র গ্রন্থে ভরত বলেন বিভাব হল সেই কারণ যার জন্য দর্শকের মনে আনন্দ, দুঃখ, হাসি, রাগ ইত্যাদির বিশেষ ভাবের সৃষ্টি হয়। তারপরে পয়েন্ট করবে, দেখো পয়েন্ট করবে, তারপর নাট নামকরণের উদ্দেশ্য, এই পয়েন্টের সঙ্গে লিখবে সংস্কৃত অলঙ্কার অলঙ্কার শাস্ত্রে পণ্ডিতদের মতে বিভাবের বিভাবের কারণে নাটক দেখার পরে দর্শকের মনে রস সৃষ্টি হয়। নাট্যকার শম্ভু মিত্র দর্শকের মনে রস জাগাতে চান বলেই নাটকের বিভাব নামকরণ করেন। তারপরে তারপরে পয়েন্ট করবে নাটকের বিষয়বস্তু, এই পয়েন্টের সময় লিখবে বিভাব নাটকে দেখা যায় বাঙালির কাঁদুনে জাত এর অপবাদ ঘোচাতে নাটকের প্রধান চরিত্র শম্ভু হাসির খোরাক খুঁজতে অমর গাঙ্গুলির বাড়ি এসে পৌঁছান। নাটকের জনপ্রিয় বিষয় খুঁজতে প্রেমের দৃশ্য, কখনো রাজনৈতিক প্রসঙ্গ এনেও হাস্যরস সৃষ্টি হয় না। শেষ পর্যন্ত নাটকে হাসির বিষয়বস্তুর সন্ধানে প্রতিদিন বাস্তব জগতের সম্মুখীন হয়ে শম্ভু ও অমর দেখেন অন্ন বস্ত্রের দাবিতে এগিয়ে আসা মিছিলের এগিয়ে আসা মিছিলের সামনে প্রতিবাদী একজন ছেলে ও একজন মেয়ে পুলিশের গুলিতে মাটিতে লুটিয়ে পড়ে। কঠোর বাস্তবতার মুখোমুখি হয় বিদ্রুপাত্মক উক্তি, এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে। ব্যাস এই পয়েন্টটি হয়ে গেল। তারপরে পয়েন্ট করবে, এটাই কিন্তু আসল পয়েন্ট, ঠিক আছে। এরপরে পয়েন্ট করবে সার্থকতা বিচার। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এটি কিন্তু বিভাব নাটক থেকে আমি দুই নম্বর নোটস, এর আগের ভিডিও ক্লাসটিতে আমি বিভাব নাটক থেকে প্রথম নোটটি দেখিয়েছিলাম, ওই নোটটি যারা দেখোনি একদম টাইপিং নোট পিডিএফ থেকে দেখিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে। এবার চলে আসো এই উত্তরটিতে। উত্তরটিতে আমি তোমার কি লাস্ট পয়েন্ট কি করতে বললাম, সার্থকতা বিচার, এই পয়েন্টের সম্পর্কে লিখবে, বিভাব নাটক তার গতিপথের একেবারে শেষ প্রান্তে এসে পাঠক মনে সময়ের যন্ত্রণা আর রাজনৈতিক অস্থিরতার যে কঠোর আঘাত আনে, তাতেই পাঠকের মনে করুণ রস সৃষ্টি হয়। তাই বিভাব নাটকটির নামকরণ সার্থক ও তাৎপর্যপূর্ণ। এইভাবে পয়েন্ট করে উত্তর লিখলে প্রশ্নটা তোমাদের কিন্তু ফুল নম্বর দিবে, ফুল মার্কস দিবে, ঠিক আছে। এবার এরপরে বিভাব নাটক থেকে যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবার টেস্ট ও ফাইনাল পরীক্ষায় আসার মতো প্রশ্ন, দুইটি প্রশ্নের উত্তর একটাই। এরপরে ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের এই প্রশ্নের উত্তরটি দেখাবো, একদম পয়েন্ট করে উত্তর এবং সহজ ভাষায় উত্তর। তাই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে।